lakshmipur সদর উপজেলার ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের ৯ নং ওয়ার্ড হতে মোরগ প্রতীক নিয়ে নির্বাচন করছেন হুমায়ুন কবির পাটোয়ারী। তিনি বলেন, শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধ ও মাদকমুক্ত ডিজিটাল ওয়ার্ড গড়ার লক্ষ্যে আপনার মূল্যবান ভোটটি দিয়ে আমাকে জয়যুক্ত করে এলাকাবাসীর সেবা করার সুযোগ করে দিন।
আমি মোহাম্মদ হুমায়ুন কবির পাটোয়ারী।
আপনার ওয়ার্ড নম্বর?
আমার ওয়ার্ড নম্বর ৯ নং ২ নং দক্ষিণ হামছাদি ইউনিয়নের ৯ নং ওয়ার্ড। আমি ভোটারদের উদ্দেশ্যে বলতে চাই একটাই, আপনারা সৎ যোগ্য একজন ভালো মানুষকে ভোট দিবেন, যে এই সমাজের জন্য মাদক এবং সন্ত্রাস বিরোধী সব সময় সোচ্চার থাকতে পারে
এবং ওয়ার্ডও কাটাকাটি আছে, ওয়ার্ডও ফ্যামিলি আছে, এটারও ঠিক করে নেবেন।
এবং আমাদের এই ওয়ার্ড নিয়ে যে অন্যায়ভাবে অবিচার করা হয়েছে এটা যেন আমরা সুস্থভাবে সমাধান করতে পারি, নির্বিঘ্নে মানুষ ভোট দিতে পারে, ওই ব্যবস্থাটা যাতে করা হয়।
আপনি যদি নির্বাচিত হতে পারেন তাহলে প্রথম পদক্ষেপ কি কাজ করবেন?
আমি ইনশাল্লাহ আমাকে যদি এই ওয়ার্ডের বাসী আমাকে নির্বাচিত করে, আমি সর্বপ্রথমে সন্ত্রাস এবং মাদকমুক্ত করব এই সমাজকে। অন্যায়ভাবে মানুষের থেকে কোনো টাকা পয়সা নেব না, সরকারি রুল অনুযায়ী যে টাকা এবং সালিশ বাণিজ্য আমি করব না।
আমি দীর্ঘদিন সাবেক আওয়ামী লীগের সেক্রেটারি ছিলাম ওয়ার্ডের। এখন আমি মসজিদের সভাপতি অনেক দিন পর্যন্ত। আর আমার বাতিজারে খাড়া করাইছি এই জন্য, বাতিজা যেন ভালো কাজ করে, ভালো ছেলে হিসাবে এবং মানুষের কাছে যেন নাম থাকে।
অনেক ভদ্র ছেলে, অমায়িক, হ্যার কোনো বদনাম নাই, কোনো হ্যার মনে করেন এলাকার ভিতরে হ্যার অনেক সুনাম।
তো ভালো হলে তো ভালো হয়, নির্বাচন ভালো হবে বলে বিশ্বাস আর কি। আর আমাদের এই ওয়ার্ডে ৮ জন প্রার্থী, ৮ জন প্রার্থীর মধ্যে প্রার্থীরাই স্বীকার করে হুমায়ুন পাটোয়ারী সব দিক দিয়ে ভালো।
জি জি। হুমায়ুন কবির পাটোয়ারী নতুন মুখ দেখতেছি আমরা, আসলে আপনাদের কাছে আসলে কি?
আসলে হুমায়ুন পাটোয়ারী হেরা হইল মনে করেন জমিদার ফ্যামিলির ছেলে।
ইনশাল্লাহ হুমায়ুন পাটোয়ারী যদি নির্বাচিত হয় তাহলে এই সমস্তগুলোর জন্যে আমরা তাকে বলছি যে কতগুলো মানুষের বয়স্ক ভাতা, এই জমি বদল করতে যে হরানিটা, এইটার থেকে এটা যেন না হয়।